দ্রৌপদী জন্ম মল্লিকা সেনগুপ্ত। হস্তিনাপুরের এক গৃহবধূ, সেই আমি আবার জন্মেছি। ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল, স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে? তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ? সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন, যিনি নন অতি খর্বা, অতি কৃষ্ণা, কৃশা বা রক্তাভ, পদ্মপলাশ চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম। পৃথিবীর তখনও কিছু ধ্বংস হয়ে যায়নি মানুষ। ভারতের ইতিহাসে বাকি ছিল আরও দুর্ঘটনা। সভাঘর ক্ষুব্ধ হল, বৃদ্ধেরা ধিক্কার দিল, ভীষ্ম হতবাক। সেই দিন আপনারা জানেন, বিদুর এবং গুরু দ্রোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন। খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন, কে জিতল, কে? পিন পতনের শব্দ শোনা যায় সভাঘরে। এমন নীরব। দুই পক্ষ উদ্গ্রীব। শকুনির পাশা বলে উঠল, জিতেছি। উল্লাসে পাগলে কর্ণ হেসে উঠলেন। আর ওই দুর্যোধন বললেন, প্রতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভাঘরে। আমার প্রথম স্বামী অধমুখ, দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয়। ফাল্গুনী, তুমিও এত ক্লীব ছিলে, হায়! আমি প্রশ্ন পাঠালাম প্রতিকামী, জেনে এসো প্রাজ্ঞদের থেকে, নিজেকে না দ্রৌপদীকে, ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন? উত্তর এলো না কোনো। পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন, রজস্বলা এক ও বস্ত্রা, কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও। টেনে ধরলেন চুল দুঃশাসন এসে, সেই মেঘবর্ণ চুল যেখানে ফাল্গুনী তুমি মুখ গুজে শুয়েছিলেন নরম নিশীতে। কন্দর্প নিন্দিত কান্তি ভীমসেন এই চুলে খেলা করতেন, এই চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির। মাতৃহারা সহদেব এবং নকুল এই চুলের রহস্য ভুলে থাকতেন শোক। স্বয়ং জননী কুন্তি এই চুলে খোপা বানাতেন। দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্য পশ্য মহিষীকে। তোমার পুরু তোমরা পুরুষজন বাঁ হাতে নারীকে ঠেলে অন্দরে পাঠাও, ডান হাতে তোমরাও গাও থেকে কাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে।
তোমরা বিধান দাও, তোমরাই বোবা হয়ে থাকো। পুরুষে পুরুষে যুদ্ধ, প্রতিশোধ রমণীর শ্লীলতাহানিতে। স্খলিত বসনে সবাক ডেকে গেল, দ্রৌপদীর শাড়ি খুলল না। তন্তুর কৌশলে আমিও প্রমত্ত কৌরব ঘরে লজ্জা রাখলাম। ওরে দুঃশাসন শোন, শত দেবতাও এসে তোকে বাঁচাবে না। মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জার। ধিক কুরুবৃদ্ধগণ, ধিক ঠুটো জগন্নাথ ভারতবাসীকে। আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয়। শাড়ি শাড়ি আর শাড়ি, রেশমের সাত রঙে ডেকে গেল কৌরবের সভা। তবু গিট খুলল না, লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে। শরীরে দুঃস্বপ্ন কেন? লেলিহান এই শরীর ছুতে চেয়ে পুড়ে গেছে নগর বন্দর। এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী। আমার মতোই এক অভিশপ্ত রূপসী না আমি স্বয়ং। কে যেন আমার মুখ দেখে বলেছিল, থেমে থাকা ইতিহাস, তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরই লাগছে। কে বলেছে? বলেছিল জয়দ্রথ বনবাসে তাড়া তাড়া করে এসে, হে পুরুষ, রূপ দেখলেই কেন হাতের মুঠোয় চাও জ্যান্ত মানবীকে? না পেলে তারই শরীর টেনে ধরে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও? বলো, দ্রৌপদীর বহু পতি বেশ্যা অতএব। আমি যদি বেশ্যা হই, তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি, তোমারও শয্যায় আসে বহু পত্নী, বিবিধ স্ত্রীলোক। তুমি যে নিয়মে চলো সে নিয়মে অধিকার আমারও থাকুক। তোমার যে গ্রন্থ লেখো সেই গ্রন্থ আমারও উল্টে দিতে পারি। শোনো কর্ণ, শোনো সভাজন, তোমাদের ছাইপাশ বিধিনিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন। যখন আমি প্রশ্ন করি তোমরাই ভয় পাও। ভীষ্ম পিতামহ আমার, তুমিও মুখ লুকাও। ধৃতরাষ্ট্র বলুন, আমি কলঙ্কের যোগ্য কিনা? আজ শৃগাল গাধা উঠল ডেকে, অশুভ সব শব্দ মহারাজ। দুর্যোধন উরু দেখান, উরুর নিচে শানিত অপমান হতচেতন যুধিষ্ঠির বোঝেন না তো কিছুই মহাপ্রাণ। ঝড়ের মতো ফুঁসে ওঠেন একাই ভীমসেন, অর্জুনের আঙুল তাকেই শান্ত রাখছেন। এত সকল কাণ্ড শেষেই ধৃতরাষ্ট্র আসরে নামলেন। বলেন তিনি, কৃষ্ণা, তুমি কি বর চাও বলো? তারপর আমি দুটি মাত্র বর চাইলাম। প্রথম, হে পিতা, যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠির যেন দাসত্ব থেকে মুক্ত হন। দ্বিতীয়বারে দাসত্ব মুক্ত হোক বীর শ্রেষ্ঠ ভীমসেন, অর্জুন, নকুল নকুল ও সহদেব। বর চেয়েছিলাম করজোড়ে, দাঁতে দাঁত চেপে। যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের গান্ডীবের প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে। বিশ্ববন্দিত স্বামীদের প্রতি আমার ক্রোধ ও সন্দেহ তো প্রকাশ করা যাবে না সভাজনের কাছে, তারা হাস্যাস্পদ হবেন। ধৃতরাষ্ট্র তৃতীয় বর নিতে অনুরোধ করলেন। আমি নিলাম না, কারণ হে সভাজন, লোভে ধর্ম নাশ হয়। বৈশ্য এক বর, ক্ষত্রিয়ানী দুই বর, রাজা তিন বর এবং ব্রাহ্মণ এক শত বর নিতে পারেন। আপনাদের মহাগ্রন্থে এই বিধান আছে, যে রাজ্যপাট যুধিষ্ঠির নিজ দেশে হারিয়েছেন, আমি তৃতীয় বর চেয়ে সেই রাজ্য ফেরাত ফেরত চাইব না। রাজ্য উদ্ধার করবেন আমার পৌরুষ গর্বী স্বামীরা, কারণ আমাদের মহাগ্রন্থে রাজত্ব বিস্তারী পৌরুষের শর্ত। আমার এক আশ্চর্য সিদ্ধান্তে সভা হতবাক হল। শুধু কর্ণ বললেন, দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন। ইতিপূর্বে আর কোনো নারী এরকম কাজ করেছেন বলে শুনিনি। আমার স্বামীরা মাথা নিচু করে বসে থাকলেন। এছাড়া আর কী বা আমি করতে পারতাম? অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে সামনে দাঁড়ালেন। কৃষ্ণ, তুমি এসেছো যদি শোনো আমার কথা। আমার কোনো যুধিষ্ঠির ভীমার্জুন নেই, আমার কোনো পুরুষ নেই, দ্বৈত নেই, বন্ধু নেই, পিতা বা ভ্রাতা নেই, আমার কোনো সমাজ নেই, পায়ের মাটি নেই। মধুসূদন, তুমি নেই, তুমিও পাশে ছিলে না সেই দিন। আমাকে যারা শোণিতময় দেখেও হেসেছিল, আমাকে যারা কলুর সাথে স্পর্শ করেছিল, এখনও তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার স্বামীরা আজ সন্ধি চাইছেন। ধিক আমার বেঁচে থাকার দুঃখ ইতিহাসে। তারপর পদ্মকোষের মতো দুই হাতে মুখ ঢেকে আমাকে কাঁদতে দেখে কৃষ্ণ বললেন, ভাবিনি, তুমি যাদের উপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে, অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে মাটিতে শোবে। তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয়, হিমালয় শীর্ণ হয়, পৃথিবী খণ্ড খণ্ড হয়, সমুদ্র শুষ্ক হয়, তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না। আমার অপমানের ক্ষতে সেই প্রথম মলম পড়েছিল, আমার মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল। কৃষ্ণ, তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে, সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল। এইভাবে কৃষ্ণ তো দেবতা হলেন। দ্রৌপদীর চোখে তিনি তো রীতিমতো হিরো, হিম্যান। কিন্তু ভাবুন তো বেচারা রাধার কথা, তার তো যত সর্বনাশের মূলে কৃষ্ণ স্বয়ং। বন্ধু বন্ধু থাকা বেশ ভালো, কোনো টেনশন হয় না, যেমন দ্রৌপদী আর কৃষ্ণ। সখা দ্রৌপদীর জন্য যেভাবে জান লড়িয়ে দিয়েছিলেন কৃষ্ণ, সেরকম রাধার জন্য তো করেননি। ওই জন্য তো মুশকিল, বন্ধুরা হুটহুট করে প্রেম নিবেদন করে বসলেই বারে সর্বনাশ।
প্রেম গ্রহণ না করলেও তো আরও বিপদ। যাকে ফিরিয়ে দেব তার পুরুষতান্ত্রিক ইগো জেগে উঠবে, অ্যাসিড বাল্ব ছুড়বে। এসব দেখলে শুনলে বড় মন খারাপ হয়। তখন মাঝে মাঝে গঙ্গার ধারে গিয়ে বসে থাকি। গঙ্গা কি সুন্দর, এখনও কি সুন্দর, এখনও কলকাতার সেরা অভিজ্ঞতা গঙ্গা বক্ষে লঞ্চ ভ্রমণ। লঞ্চের ডেকে বসে দেখুন একবার, পুরো বাংলার ইতিহাস উঠে আসবে সামনে, পুরো গঙ্গা মাতৃক ভূখণ্ডের ছবি। এত যে সুন্দর আমাদের গঙ্গা, তাকেও কালি ছোড়ে লোকে। ওফ, দম বন্ধ হয়ে আসে ভাবলে, মনে হয় যেন আমার গায়েই কালি ঢেলে দিচ্ছে কেউ, আমার মুখে বাল্ব মারছে কোনো দুষ্ট প্রেমিক।